শামস আল মা'আরিফ বা শামস আল মা'আরিফ ওয়া লাতাইফ আল ওয়ারিফ। এটি একটি আহমেদ আল বুনি রচিত আরবি জাদুকে কেন্দ্র করে ১৩ শতকের গ্রিমোয়ার। শামস আল মা'আরিফ, যার অর্থ জ্ঞানের সূর্য। এটি একটি গুপ্ত আধ্যাত্মিকতা অর্জনের জন্য একটি ম্যানুয়াল বলে দাবি করা হয়। গ্রন্থটি আল বুনির প্রামাণিক কাজ এবং অন্যান্য লেখকের লেখার বিট এবং টুকরোগুলির একটি প্যাচওয়ার্ক। এই গ্রন্থটি জনপ্রিয় হওয়া সত্ত্বেও ইসলামের ইতিহাসে কুখ্যাতিও বহন করে। যারা বইটির পক্ষে তাদের কাছে এটি একটি নিগূঢ় পথ নির্দেশিকার মতো, আর বিরোধীদের পক্ষে এটা নিতান্তই একটি কালো জাদুর সংকলন, যা পাঠককে জাদুবিদ্যার জগতে টেনে নিয়ে যায়। শামস আল মা'আরিফে মূলত আরব ও ইসলামী বিশ্বের জাদুবিদ্যার মূল বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে, যেমন আধ্যাত্মিক সৃষ্টিতত্ত্ব থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, বিশেষ করে চন্দ্র সম্পর্কিত জাদু, আত্মা ও জিন নিয়ে কারবার, বর্ণমালা ও সংখ্যার জাদুকরী প্রয়োগ প্রভৃতি বিষয় গ্রন্থটিতে আলোচনা করা হয়েছে। এই গ্রন্থটি আহমেদ আল বুনি আলজেরিয়ায় বসবাসের সময় আরবি ভাষায় রচনা করেছেন। তিনি ছিলেন মধ্যযুগীয় একজন দার্শনিক, গণিতবিদ এবং বিখ্যাত সুফি। ১২২৫ খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। ইবনে তাইমিয়ার মতো পণ্ডিতরা গ্রন্থটি সমালোচনা করেছেন এবং লেখক আল বুনিকে একজন প্রতারিত শয়তান উপাসক হিসাবে চিহ্নিত করেছেন। আলোচনা সমালোচনা যাই হোক না কেন, গ্রন্থটিকে সাধারণত আরব বিশ্বের সবচেয়ে প্রভাবশালী গ্রন্থ হিসাবে বিবেচনা করা হয়। একইভাবে প্রাচ্য ও পাশ্চাত্যে গ্রন্থটি সমানভাবে আলোচিত ও জনপ্রিয়। এত জনপ্রিয়তার পরেও এটি ইসলামিক ইতিহাসের বেশিরভাগ সময় নিষিদ্ধ করার পাশাপাশি পড়তে অনুৎসাহিত করা হয়েছে। প্রকাশিত হওয়ার পর থেকে আজ পর্যন্ত এটি নিয়ে আরব বিশ্বে ব্যাপক বিতর্ক চলছে। জ্ঞান অর্জনের ক্ষেত্রে রহস্যময় ও গুপ্তপন্থা অবলম্বনে যেসব বিপদ রয়েছে তার প্রতীক এই বইটি। এতৎ সত্ত্বেও বর্তমান দিন পর্যন্ত এই গ্রন্থটি জনপ্রিয়, পঠিত ও অধ্যয়ন অব্যাহত রয়েছে। কিছু সুফি আদেশ যেমন নকশবন্দি, হাক্কানি আদেশ মাঝে মাঝে এর সম্ভাব্য আধ্যাত্মিক মূল্যকে স্বীকৃতি দিয়েছে বলে মনে করা হয়। 1885 খ্রিস্টাব্দে বৈরুতে আধুনিক যুগের মুদ্রণের পর সৌদি সরকার গ্রন্থটির উপর নিষেধাজ্ঞা জারি করে। ইবনে জিবরিন একজন সৌদি পণ্ডিত, সদস্য, Council for Senior Scholar and Development Committee for Scholarly Research and Ifta. Shams al Ma'arif সহ কিছু বইকে নিষিদ্ধ করার ফতোয়া জারি করেন। 20 এবং 21 শতকে শামস আল মা'আরিফ এর স্বীকৃতি বৃদ্ধি পায় এবং তাদের অন্যতম প্রভাব হিসাবে বিশ্বব্যাপী সন্ত্রাসবাদী শয়তানি সংগঠন অর্ডার ফর নাইন অ্যাঞ্জেলসে গৃহীত হয়েছিল। নর্থ ক্যারোলিনা বিশ্ববিদ্যালয়ের রিলিজিয়াস স্টাডিজ সহযোগী অধ্যাপক নোয়াহ গার্ডিনার মিডল ইস্ট আইকে এক সাক্ষাৎকারে বলেছেন, প্রাক আধুনিক যুগের মুষ্টিমেয় পণ্ডিত আল বুনির লেখাগুলিকে জাদুকরী বলে সমালোচনা করেছেন, কিন্তু তা সত্ত্বেও তার রচনাগুলো ১৯ শতাব্দীতে উচ্চশিক্ষিত, ধার্মিক, কখনো কখনো রাজনৈতিকভাবে শক্তিশালী মুসলিমদের মধ্যে ব্যাপকভাবে মুদ্রণ, পুনঃমুদ্রণ ও পঠন পাঠন হয়েছিল। গার্ডিনার নিজে আল বুনি ও তার জাদুবিদ্যা সম্পর্কিত বিষয়গুলোর ওপর একটি বই লিখেছিলেন। তিনি আরও বলেছেন, আজও তার লেখার প্রচুর পাঠক ও শ্রোতা রয়েছে। বুনিকে নিয়ে অধ্যয়ন করেছেন বিখ্যাত পণ্ডিত ইবনে আরাবি। সে যুগে রহস্যবাদ মুসলিমদের মধ্যে জনপ্রিয় ছিল। একই ধরনের ধারণা লালন করেন এমন অনেক রহস্যবাদী ও অতীন্দ্রবাদী, যাদের মূল উদ্দেশ্য ছিল খোদা বা আল্লাহকে জানা। আলবুনি ও অন্যান্যরা যারা এই একই সময়ে সৃষ্টিতত্ত্ব ও এ ধরনের বিদ্যাচর্চা করতেন, তারা নিজেদের জাদুকর হিসাবে বিবেচনা করতেন না। গোপন জ্ঞানের অধ্যয়ন করতেন বলেই তারা ভাবতেন। অধ্যাপক গার্ডিনার লিখেছেন, শুধু ভালো জানাশোনা আছে সুফিদের এমন একটি গোষ্ঠীর মধ্যেই গঠন ও পঠন ছিল আলবুনির বইটির উদ্দেশ্য। যেমন বইটিতে বলা আছে, যার হাতে আমার এই বইটি আছে তার জন্য এটি, তার সম্প্রদায়ের জন্য নয়। এমন কাউকে দেখানো ও যে এটির যোগ্য নয়, তার কাছে প্রকাশ করা নিষিদ্ধ।